খাড়া হইছে, দাবিদার হইছে, যদিও এই বস্তুরে ক্ষমা করিলায়, ত্যাগ করিলায়, তার মহেকুল্লাহ, তার অধিকার আছে হক, তথাপিও দরবারও না যাইতে গিয়া সজাও আমি বাদ দিলাইলাম। ইলা মাঝে মাঝে পাওয়া যায় সম্পত্তি বন্টনের ক্ষেত্রে তিন ভাই, কিন্তু এক টুকরা লইয়া তিন ভাইয়ের মাঝে এমন দরবার হইছে আর সমাধান হয় না। তো এক ভাই কইছেন যাও এই টুকরা আমি নিতাম না, তুমি দুই ভাইয়ে পাঠিয়ে নাও গিয়া। আলহামদুলিল্লাহ এই জাতীয় কেসও আমরা মাঝে মাঝে পাই যে এক ভাইয়ে কইছেন আমার বাট আমি তাই ছাড়ি দিলাম, দরবার মিটি যাও। এই ভাই যে জমিন হয়তো চার পাঁচ আতা না বিটে এগু ছাড়িছে, কিন্তু ইয়াদ রাখুন জানি নবীর হদিস মতো সেই ব্যক্তি জন্নতর গ্যারেন্টি পাই গেছে। সুবহানাল্লাহ। বুনিয়া লাহু ফি রাবাজিল জান্নাহ, জন্নতের মধ্যে আল্লাহ তার এক মাকাম দান করল। ও হদিস হুজুরে ফরমাইতরা, আর যে মানুষে তার চরিত্র আর আখলাক রে উত্তম সুন্দর নিখুঁত নির্বেজাল করতে পারল, বুনিয়া লাহু ফি আলাহা, আল্লাহ এই ব্যক্তিরে জন্নত আলা মাকাম নসিব করবা। সুবহানাল্লাহ। আখলাখে মানুষরে মাটির জমিন তাকি আসমান পর্যন্ত লইয়া যাইতে পারে। আখলাক আখলাখে হাসানা ও নিয়ামতর নাম যেটা মানুষের মাকাম রে পজিশন রে জন্নত উপর দিকে ক্রমানুযায়ী লইয়া যাইতে পারে। এর লাগে কোরআনে করিমের ভিতরে আল্লাহ ফরমাইন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। আয় নবী, আপনার উপরে যত করুণা যত রহমত আল্লাহর আছে, এর মাঝে উল্লেখযোগ্য এক রহমত হইল যে আপনি মানুষের প্রতি নরম হইছেন, মানুষের প্রতি মানুষে আপনারে আঘাত করলে আপনি তার লাগি দোয়া দেন, মানুষে আপনার প্রতি জুলুম করলে আপনি তারে ক্ষমা করিয়া দেন, এটা আল্লাহর রহমত তাকাইও আপনি এই আখলাকর অধিকারী বঞ্চন। ফা বিমা রহমাতিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ হইতে এই রহমতের কারণেও আপনি এটা বঞ্চন, এই আখলাক আপনি পাইছেন। ওলাও কুন্তা ফাজ্জান, যদি আপনি নিষ্ঠুর হইতা, গালিজাল কালবি, নির্দয় হৃদয়ের মানুষ হইতা, লান ফাদ্দু মিন হাওলিক, তাহলে আপনার আশপাশ থেকে মানুষ সরিয়ে গেল। ফাফু আনহুম, দুনিয়ার মানুষকে ক্ষমা করিয়া দেখুয়া। ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য আপনি আল্লাহর দরবার মাগফিরতের দোয়া করুক। ওয়াশাউইরহুম ফিল আমর, তাদেরকে মশওয়ারা দেখুয়া, পরামর্শ দেখুয়া। যে সময় কোরআনে করিম নাজিল হয়ে গেল আয়াত, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, এই মুনাফিকদের জন্য যদি আপনি সত্তর বার আল্লাহর কাছে ইস্তেগফার করেন, ফালান ইয়াগফির আল্লাহু লাহুম, তবুও আল্লাহ এরারে মাফ দিতা নাই। নবীজি কইলা, আমি যদি জানতাম যে বাহাত্তর একাত্তর বা সত্তরের চাইতে বেশবার দোয়া করলে আল্লাহ এরারে মাফ দিবা, তে আমি এটা কি বেশবার আল্লাহর দরবারও তওবা এর আল্লাহকে করলাম মনে। সুবহানাল্লাহ। এই কথাগুলা হওয়ার উদ্দেশ্য আমার ভাই হল আর বুজুর্গ হল, আজ সারা দুনিয়াতে যে বস্তুর হাহাকার সেটা হইল উত্তম চরিত্র, নিখুঁত জীবন।
আজ সারা দুনিয়া প্রতিশোধ স্পৃহায় ভর্তি হয়ে গেছে, আজ সারা দুনিয়া চুলমসিতমে ভর্তি হয়ে গেছে, বুড়াইয়ের বদলা বুড়াই দুনিয়াতে আম হয়ে গেছে। ইসলামেও সেই আদর্শ মতবাদ দুনিয়ার সামনে পেশ করছে যে না, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি প্রতিবাদ করো ওই পদ্ধতিতে যেটা এর চেয়ে উত্তম হয়। যদিও তোমার লাগি যাই গেছে জাজা ও সাইয়াতিন সাইয়াতুম মিসলুহা, বুড়াইয়ের পরিমাণ বুড়াই দিয়া বদলা লওয়া জায়েজ আছে, কিন্তু উত্তম চরিত্র হইল উত্তম নমুনায় এর প্রতিবাদ করা। আজ সারা দুনিয়া এই চরিত্রের জন্য হাহাকার করে। এই ক্ষমা সুন্দর দৃষ্টি দুনিয়াতে বড় কমছে, তাহাম্মুল আর বরদাস্ত করছে। স্বামীয়ে স্ত্রীর ছোটোখাটো ভুলটে বরদাস্ত করইন না, যার কারণে তালাকের মতো মবগুজ ঘৃণ্য নিন্দনীয় ঘটনা অহরহ ঘটতেছে। ঘটতে ঘটতে যেটা হারাম, সাইরো মজহবে হারাম, ইজমান হারাম, তিন তালাক একসাথে দেওয়া সরকারি কানুনান ও হারাম, এটাও পর্যন্ত ঘটে। শুধু বরদাস্তর অভাব, আমরা মধ্যে তাহাম্মল নাই। আমরা বুধভাই গুসা উঠছে এখান মিটাইয়া ছাড়িতাম, অথচ কোরআনে করিম গুসা মিটানার প্রশংসা করা হইছে না, গুসা অজম করার তারিফ করা হইছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আয়াত রাখবাজুত আল্লাহ কইয়া আইছেন আরো দুই সিফত। মুত্তাকিন ফরেজগার হলোর সিফত আগে গেছে, এরা দান করে সর্বাবস্থায়, সুদিনে এবং দুর্দিনে দুই অবস্থাত আল্লাহর রাস্তার দান করে। আর তাদের আরো বড় এক সিফত হইল তারা গুসারে অজম করে। গুসা কখন উঠে? যখন আপনার মনের মর্জির উল্টা খেউ চলবো তখনও তো রাগ উঠবো, আপনার অধিকার খেউ খাড়িয়া নিব তখনও তো রাগ উঠবো। কিন্তু গুসা ইমপ্লিমেন্ট করা কোনো বাহাদুরি নাই, গুসা অজম করা হইল বাহাদুরি। আল্লাহ প্রশংসা করডা কইতা আমার জন্নতি বন্দা হল মুত্তাকিন হল ও এরা যারা দান খয়রাত করে বিপদে আপদে এবং সুদিনে দুর্দিনে, সুদিনেও লাভর দিনেও লসর দিনেও, আর গুসারে অজম করে আর মানুষরে ক্ষমা করে, মাফ করে। আমরা মানুষরে মাফ করতাম, মানুষের দোষ ত্রুটি দেখলে এটা বাজারজাত করতাম না। আমরা নবীজির আদর্শ। নবীজি ফরমাইন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে আরেক বাইর আইব দেখলে পরে এটারে আড়াল করব, বাজারও আইব বার হইলে লাভ হয় না, ক্ষতিও হয়। অন্য এক বদফেয়ালির ঘটনা যদি ঘটে, আরেকজনে শুনলে এটা তাকে চান্স লয়, হে তার সাক্ষী বুধবায়, বুধবাই রে এটা তো বাজারও গোটে তার আসানক কিতা, এটা তো আরো মানুষে খড্ডা। এর লাগি কোরআনে করিমে চাইছে বুড়াই জমিন প্রচার হইতো না, বুড়াই অবদমিত হইতো, কোনোখানো গটে গেলে এগো আড়াল করো, শাস্তি দেও, সমাধান করো, এটা প্রচার হইতো না। হ্যাঁ, যখন জিনিস বাজারও বারোই যাইব, বেশি মানুষে জানি লাগব, তখন এটা শাস্তি দিয়ে সমাধান করবার কথা শরীয়তে কইছে। তার এক লিস্ট দিছে। আগে যেখান কইলাম বরদাস্ত, ঠিক ওখান অ্যাডমিনিস্ট্রেশনে বরদাস্ত করতো না, যারা তো পাওয়ার আছে, ক্ষমতা ধর, হে দেশে অন্যায় হইলে একজনের উপরে জুলুম করে তুমি বরদাস্ত করে ডাকে, জুলমর যদি নালিশ হয়, মামলা হয়, তো এটার উপযুক্ত প্রতিবাদ হুকুমতে করত। দুই জিনিসই দেখুন জানি, একটা হইল অ্যাকশন আর একটা হইল আখলাক। আখলাক আর অ্যাকশন দুইগু সমান নাই, অ্যাডমিনিস্ট্রেশনে আর আখলাকে দুইটা সমান নাই, দুই সাবজেক্ট। ইসলামী কথা কইয়া এখন চুরির শাস্তি তো দিছে হাত কাটা, এটা অ্যাডমিনিস্ট্রেশনের লাগে। ব্যভিচারের শাস্তি দিছে এক জায়গাত প্রস্তর নিক্ষেপ করা, আর এক জায়গাত দুর্রা মারা, সময় বুঝিয়া ব্যক্তি বুঝিয়া, এটা অ্যাডমিনিস্ট্রেশনের লাগে। ইসলাম এই রহমতর ধর্ম, কিন্তু এর বাদেও অন্যায়ের প্রতিবাদ করতে গিয়া, দুনিয়াটাকে দূর করতে গিয়া, যেভাবে রুগী সুস্থ করতে গিয়া কোনো সময় ডাক্তারে সার্জারি করে আঙ্গুল খাটিয়া ফালাই দে, শরীরের কোনো অঙ্গ কর্তন করিয়াও চায় রুগী বাঁচাইতো, সিচুয়েশন যখন দেখা দেয়, ঠিক ইসলাম হইল তিব্বে রুহানি, মানুষের আত্মার চিকিৎসা। সুতরাং এই মানুষের রুহ দুরুস্ত করতে গিয়া, মানুষের জিন্দগি দুরুস্ত করতে গিয়া ইসলামে মাঝে মধ্যে শাস্তি দিছে। আমার বুজুর্গ হল আর ভাই হল, আজকে আমরা সামনে যে জিনিসটার চ্যালেঞ্জ, ইসলামর বুনিয়াদ, এগুলো আমরা জিন্দগিত আমল আয়োজিত আর চ্যালেঞ্জিং সারা পৃথিবীর যেটা আজব ঘটনা এখন হইল যে উত্তম আখলাক পেশ করা হইত। আমরা দেখি আর বুড়াইয়ের বদলা বুড়াই, জুলমর বদলা জুলুম করতে করতে দুনিয়ার শান্তি করা গেছে না, দুনিয়াত অশান্তি বাড়তেছে, কোনাকুনি রক্তক্ষরণ বাড়তেছে। আজ সারা দুনিয়ার মানুষ এখানে হইয়া এক মানুষের এক গেছা চুল তৈরি করতে পারে না, এক ফুটার রক্ত বানাইবার পরিমাণ ক্যাপাসিটি সারা দুনিয়ার কোনো ল্যাবরেটরি রয়েছে না এখনো। যে হ্যাঁ, আমরা উন্নত টেকনোলজি দিয়ে ওখান করি, হযরত মৌলানা হবিবুল্লাহর শরীরের ব্লাড এক ব্যাগ টাইম খেরে দান করুন যদি, তাইলে সেম গ্রুপের ব্লাড আর একজনের রইলে প্রযুক্তি দিয়া অন তাকে ব্লাড নিয়ে আরেকজনের দান করা হয়, ফ্রিজও রাখা হয়, আরেকজন আইলে তারে ও ব্লাড দিয়ে রক্ষা করা হয়। কিন্তু ব্লাড তৈরি করবার কোনো মেডিসিন যে ব্লাড এক ফুটা আমরা বানাইলেই হলো, আইফোন তো খুব পারছেন এক ফুটা ব্লাড।
আর ও জায়গাতে একটা মানুষের চুল তৈরি করবার কোনো মেশিন আইছে না। একসার রোগ আইজ পর্যন্ত সারা দুনিয়ার না আমেরিকায় পারছে না ইউরোপে পারছে। হার্টও ব্লকেই জইলে হাঁটুর ওখান থেকে এক্সেস রোগ কাটিয়া নিয়ে জয়েন করা হয়, রোগ তৈরি করা যায় না। এই যদি আমরা অসহায়, তে আজ যে আমরা মানুষ হত্যা করতাম, এক মানুষ বানাইতাম পারবো না সারা দুনিয়ার মানুষে। অন্যায় করছে যে আর মানুষ মারিয়ে তামনি আরেকজন দে। এই কথা আজকে জুলুম রে দুর্ভাগ্য ওখান যে জুলুম রে স্বীকৃতি হয়ে যায়, এটা হইল আরো বড় লক্ষণ, কুলক্ষণ। এক যুগ ছিল মানুষের জুলুম রে জুলুম হইতো, এখন জুলুম রে জুলুম হওয়া, বাদ রে বাদ হওয়া পৃথিবীত বন্ধ হয়ে যায়। এই মুহূর্তে এই উম্মতর গেছে যে নবী নববী আখলাক আছে, এই উম্মতর কাছে যে রহমতর আহ্বান আছে, এই উম্মতর কাছে যে রহমত এবং বরকতময় কিতাব আর মজহব আছে, আমার ভাই হল আমরার আখলাক দিয়া, আমরার আমল দিয়া, আমরার খোতা এবং খাস দিয়া দুনিয়ার সামনে এইগুলা তুলিয়া ধরার এখন প্রয়োজন সবচেয়ে বেশি। সুতরাং আমরা দিনের একদিকে চর্চা করতাম, অন্যদিকে নিজের আমলের মধ্যে পরিবর্তন আনতাম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া মজহব মিল্লতরে আমরা জিন্দগিত আমল করিয়া দুনিয়ার যে বাদে মুখালিফ এইটার বিরুদ্ধে আমলি সংগ্রাম আমরা করতাম। এই কথা এই উম্মতর কর্তব্য আজকে এই মুহূর্তে। দুনিয়ার বড় বড় মানুষ সকলে হইয়া গেছেন, আমরা খালি মুসলমান নাই, মুসলমান নাই যেগুলো জর্জ বার্নার্ড শো তাইনও স্বীকার করডা যে if a man like Muhammad were to assume the dictatorship of the modern world, he would succeed in solving its problems in a way that it would bring much needed peace and happiness. তাই মুসলমান না জর্জ বার্নার্ড শো, কিন্তু কইতরা যে মোহাম্মদুর রাসূলুল্লাহর মতো এক ব্যক্তির হাতে যদি সারা দুনিয়ার শাসনভার তুলিয়া দেওয়া হয়ে যেত, তে তার কাছে এমন এক দিন আর মজহব আছে যেটা পৃথিবীরে শান্তি এবং সম্প্রীতি উপহার দিতে সম্পূর্ণ সক্ষম হইত। তান ব্যক্তিগত গবেষণায় পাইছেন যে ইসলামের কাছে এই মন্ত্র আছে। আজ আমরা মুসলমান হলে এইগুলো আমল করিয়া না আমরা একে অন্যে দ্বন্দ্ব, ঝগড়া, কলহ, হিংসার মধ্যে লিপ্ত হয়ে গেছি। আমার ভাই হল হিংসা করিয়া কোনোদিন আগুয়াই যায় না, নিজের উত্তম আখলাখ না থাকলে আগুয়ানি যায় না, আখলাখ কোনোদিন মাইর খায় না, হিংসায় কোনোদিন আগুয়াইতে পারে না। আর আরেক হিংসা করার মধ্যে ওলামায়ে কেরামে কইতরা কোনো সময় মানুষের হিংসায় গিয়া তকদিরের ইনকার হয়ে যায়। এক বাইয়ে ব্যবসা করিয়া দোকানও খালি আগুয়াইতরা, আপনি তারে হিংসা করার মানাও নানি যে আল্লাহ তারে যে হিস্সাটা দিয়েছ নিব আপনার পছন্দ লাগেন না, তো দেনেওয়ালা জাত আল্লাহ আর অপছন্দকারী আপনি, তো গড়ে আল্লাহর বাটো আপনার ইনকার হয়ে যায়, এটার মধ্যে কুফরির গন্ধ আছে।
এর লাগে আল্লাহ নবী ফরমাইন, ইয়া বুলাইয়া ইন কাদারতা আলা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কালবিকা গিশুল লি আহাদিন ফাফাল। ও আমার আদরের সাহাবী, যদি পারো তে সকালে ঘুম থাকি এইভাবে উঠো আর রাত্রে এইভাবে ঘুম যাও যে কোনো মানুষের প্রতি কোনো ক্লেশ বিদ্বেষ আর আদাওয়াত তোমার অন্তরের মধ্যে নাই। এই হৃদয় লইয়া ঘুমানি আর এই হৃদয় লইয়া ঘুম থাকি উঠা, ইয়াদ রাখো, এটা আমার আজিম সুন্নত। সুবহানাল্লাহ। রাত ঘুম থাকি উঠিয়া তাহাজ্জুদের নমাজ পড়ায় জ্বালায় এক ফজিলতময় সুন্নত। ওলা সকালে ঘুম থাকি উঠতে কোনো মানুষের প্রতি কোনো অনিষ্টকর চিন্তা, ক্ষতিকর চিন্তা, হিংসা বিদ্বেষ না থাকা, এটাও নবীজির বড় সুন্নত। নবীজি ফরমাইতো, ওমান হাব্বা সুন্নতি, এই হাদিস ফাকাদ হাব্বানি ওমান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইভাবে সকাল বিকাল অতিবাহিত করো, ইয়াদ করো এটা আমি নবীর সুন্নত। যে আমার সুন্নতরে পছন্দ করো তাই না আমারে পছন্দ করছো, আমার লগে তাই মহব্বত করবাই, আমার লগে বেহেশত যাইবাই। বুজুর্গ হল আর ভাই হল, এর লাগি আমরা একদিকে ইসলামের বুনিয়াদি আমাল যে গুণ, এগুন তো আর গাফলত করতাম না, দুনিয়ার আবহাওয়া বোঝা যান না কখন কিত হইব। আমরা মুতমাইন হইতাম না যে আমরা তো মুসলমান এলাকাত জন্ম আর মুসলমান বাপর হুয়া। নবীজে কইতা না, মুসলমানের ঘরে জন্ম হইলেও মৌত পর্যন্ত মুসলমানই লইয়া মরবা, এই কথার কোনো গ্যারেন্টি নাই। যে সময় ফিতনা চতুর্দিকে আইয়া বেরিব, কাকিতা আইল লাইলিল মুসলিম, অন্ধকার রাত্রির মতো ফিতনা আইয়া বেরব, নবীজে ফরমাইন ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালে মুমিন হইয়া বারইব, বিকাল হইতে হইতে ইমান আড়াইয়া বাড়িতে আইব। ওয়ুমসির রাজুলু মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, বিকালে মুমিন হইয়া ঘুমাইব, সকাল হইতে হইতে ইমান আড়াইয়া হইয়া উঠব। ইলা এক সিচুয়েশন আইব। এর লাগে আমরা ভাই হল পাঁচ ওয়াক্ত নমাজ রে, ইসলামের বুনিয়াদি আমল রে, কোরআনে করিমর তিলাওয়াত রে শক্ত হাতে ধরতাম। রমজান শরীফার আমরা বহুত মানুষ আছি, আস্তা বছরে বারো মাসে বারো খতম দেওয়ার তো সওয়ালও হয় না, বছরেও গিয়া দুই এক খতম ফুরাইতাম পারি না। ইটা করলে কোরআনের হক আদায় হইতো না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ফরমাইতরা, রমজান ছাড়া যদি গোটা বছরে কমপক্ষে সর্বনিম্ন পাবলিক এক মুসলমানে দুই খতম করে না কোরআন, তাহলে কোরআনের হক তার আদায় হইছে না, কোরআনে তারে বদুয়া দিব। তো আমরা দেখুন জানি কুতাহি ফেসি হয়ে যায়। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু ফরমাইতরা, আমার যখন আমার আল্লাহর লগে মাতবার ইচ্ছা হয় তখন আমি কোরআন পাঠ করাত লাগি যাই, কোরআন তিলাওয়াত করি। আমার আল্লাহর কাছে কোনো দাবি পেশ করবার হইলে আমি নমাজও লাগি। আজ আমরা বহুত তা কইবার আছে, আমরা আরাধনা, আমাদের মনের আকাঙ্ক্ষা বাসনা কইবার কোনো জায়গাও নাই।
আমরা সমালোচিত হয়ে গেছি, আমরা নিন্দিত হয়ে গেছি, আমরা আমরা ইসলামী তেহজিব তামাদ্দুন দুনিয়ার সামনে দেখাইতাম পারলাম না, আমরা দোষীর লাহান বনি গেছি এখন। সুতরাং ওয়াশকুল হুমুমা ইলাল এলাহে ওমা তারা মিম্মা সারিন জলামের রাসূল গেজাব, যারা আল্লাহর নবীর উপরে রাগান্বিত হইয়া জুলুম করলো, এগুলা আর দুনিয়ার যত হম ও গাম আছে আল্লাহর দরবার পেশ করো। আজ আমরা আমরা খুইবার জায়গাও আমরা আল্লাহ রব্বুল আলমিন আমরার উপরে যত জুলুম, আমরা যত অধঃপতন, সবগুলো আল্লাহর দরবারও আমরা পেশ করি। আমরা রে বদলাই ইনশাল্লাহ কোরআনে ওয়াদা করছে, কোনো কৌমে তার হালাত যখনও বদলাইব আল্লাহ রব্বুল আলমিনে তারারে দেওয়া নিয়ামত হল ক্রমানুযায়ী দিতে থাকবা, তারার হালাত বদলাইয়া দিবা। বা এই হল বুজুর্গ হল, একদিকে ইবাদাতে ইসলাম আর আখলাকে ইসলাম, এই দুই জিনিস আপনার মূল হাতিয়ার। মুসলমান যেদিন পয়লা দুনিয়াত আল্লাহ নবী নবুয়তির দাওয়া করলাম মক্কার মানুষের সামনে, কোনো এটম বম কোনো হাতিয়ার পত্র লগে আসলো না, এক এবং একক মানুষ আসলা তখন। আর আইজও আমরা মাইনরিটি, সারা দুনিয়া তো মাইনরিটি। শক্তি দিয়া অস্ত্র দিয়া ইসলামে দুনিয়া জয় করছে না, ইসলামে আখলাক দিয়া, তার সত্যতা দিয়া, তার আমানতদারি দিয়া, তার উত্তম নমুনায় হায়াত দিয়া, মার্জিত আচরণ দিয়া দুনিয়ার মন জয় করছে। আজ মুসলমান মেয়েরা আলহামদুলিল্লাহ পড়ার যথেষ্ট আগুয়াইছেন, আরও আগুয়া কোয়া, কিন্তু চিন পাওয়া যায় জানি আপনি ইসলামী আদর্শ মণ্ডিত এক মেয়ে, আপনার চলায় আর অন্যর চলায় যাতে তফাৎ থাকে, আপনার মোবাইল ইউজিংয়ে, আপনার আটার কায়দার মাথে আর অন্যর চলাফেরার কথাবার্তায় যাতে ফরক থাকে, আপনি সেই আখলাখে নববীর অনুসারী, এই কথা আমরা মনে রাখা লাগবো। যাই হোক, আজকে এক মোবারক মজমা, আর আমি একবারে শেষ প্রান্তে আজিছি, কিতা ওয়াজ করতাম আইডিয়াও হইয়েন না।
আমি আবার হইছি।
ও আমার ছোট ভাই দোস্ত হযরত মাওলানা মোহতরম হাবিবুল্লাহ, তাই যদিও জন্ম বাড়ি অন্য, কিন্তু কর্মস্থলে সুদূর কাছাড় জেলার সোনাই অঞ্চল অত্যন্ত জনপ্রিয় আলিম আলহামদুলিল্লাহ। ইংল্যান্ড ও অর্থেও খোয়া যে দিনী খেদমত আল্লাহ তানে বিভিন্ন হলে ব্যবহার করেন, আল্লাহ তাআলা তানে ইলম আমল সেহত আফিয়ত বরকত দেখুয়া হোক, আমিন। তাই নতুরা বয়ান করবা, ইখান আমি টের ভাইয়ান না পুরা করি লাইছো কিনা আন্দাজ পাইছি না, মানে আরো পনেরোটা মিনিট আগে শেষ করলে আরো আরাম পাইলাম। তো যাই হোক, আমি আর আখতাও শেষ করিলাই। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।